সুইচ দেওয়া আছে নাকি? الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا شفيعنا مشرق حب محمد।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
مطلع دیوان ما، مطلع خورشید عشق است، سینۂ سوزان ما، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم آمين. জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়া আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দুখানা হাত তুলেছি আল্লাহ। হাশরের ময়দানে জব্বার আর কাহার নামে রূপ নিয়া তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাশরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে, "আল্লাহ, আমার কি হবে, আমার কি হবে?" একমাত্র দরদি নবী, শাফাআতের কান্ডারি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ। মাইকের সাউন্ড একটু মোটা করে দেন, সাউন্ড একটু মোটা করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। চাঁদ সূরজ আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূরজ আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে জবান খুলে সমস্বরে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইকের সাউন্ড একটু কমিয়ে দাও বাজান, চনচন করতেছে। আজকের এই মাহফিল শিমুলিয়া মোল্লাপাড়া, ডাঙ্গিপাড়া এবং গাড়াল মণ্ডলপাড়া ঈদগাহ এবং গোরস্থান কমিটি কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ লিয়াকত আলী সাহেব, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সুধীজন, এই মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন এবং গোরস্থানের উন্নয়ন কল্পে কিছু সময় ধরে আপনাদের সামনে আদায় করলেন। আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ তাআলা দয়া করে, রহম করে, মেহেরবানি করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, নিজের যোগ্যতায় নিজের চাহিদায় এইরকম মাহফিলে আমরা আসা সম্ভব না। আল্লাহ কোরআন কারিম ইরশাদ করেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা ভালো কাজ যখন হয়, এই কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। এখন আপনারাই বলেন, এই কোরআনের মাহফিলে বসাটা ভালো কাজ না খারাপ কাজ? আর এই ভালো কাজে আমাদেরকে বসার তৌফিক যে আল্লাহ দিলেন, আমার সামনে যারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, আমি সমস্ত মা বোনদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করে দ্বিতীয় স্বাধীনতার পরে এই মুহূর্তে আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসলে হাজার হাজার মানুষ হলেও হয় না। আগে কিন্তু আওয়ামী লীগ যারা করতো তারা ওয়াজে বসতো না, কিন্তু এখন মোটামুটি বসে। যেই মাহফিলে আলহামদুলিল্লাহ আসতে হয়, বুঝবেন ওই মাহফিলের বেশিরভাগ শ্রোতা আওয়ামী লীগ। কারণ এই স্বাধীনতায় আওয়ামী লীগ খুশি হয়নি, জোরে কোন ঠিক কিনা? আর আলহামদুলিল্লাহ বলা এটা কষ্টে বলে না আনন্দে বলে? শুক্রিয়া শুক্রিয়া। যেটার উপর ওয়াজ হবে সেটা হলো কষ্টে, ইন্নালিল্লাহ, আসতেছি পরে। ব্যাপার হলো, যেভাবে আপনারা আলহামদুলিল্লাহ বললেন, আরেকটু জোরে বলা যাবে চেষ্টা করলে। সকলেই সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা আল্লাহর দরবারে শুকুর গুজার করছি এই কারণেই যে আল্লাহ তাআলা আমাদেরকে রুহের জগতে, এই দুনিয়াতে আসার আগে আর একটা জগৎ ছিল, আপনাদের মনে আছে? মনে নাই, কিন্তু বিশ্বাস দুই একজন বলতেছেন বাদ বাকি করেন না। আপনি এই দুনিয়াতে আসার আগে আর একটা দুনিয়ায় ছিলেন, সেই দুনিয়াকে বলা হয় আলমে আরওয়াহ, রুহের জগৎ। কিসের জগৎ? ওই জগতের মধ্যে দেহ ছিল না, খালি রুহু ছিল। শুধু কি ছিল? রুহু ছিল। সেই জগৎ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জগতে প্রেরণ করেছেন। কে প্রেরণ করছে? আরো জোরে বলেন। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ঘরে পাঠাবার পারতেন। কি কোন পারতেন না? এই বছর কিন্তু বাধ্য হয়ে আমরা হিন্দুদের মূর্তি পহরা দিছি এই বছর। এক জায়গায় একজন বলতে যে হুজুর ওয়াজ করে তো লাভ নাই, মুসলমানেরা হিন্দুদের মূর্তি পাহারা দেয়। আমি বললাম তুমি বুঝতে পারোনি, মুসলমানেরা কোনোদিন হিন্দুদের মূর্তি পাহারা দেয় না, মুসলমান ষড়যন্ত্র পাহারা দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ ওরা ভাঙবে মূর্তি আর দোষ হবে আমাদের। জোরে কোন ঠিক কিনা? এই দোষটা যেন আমাদের না দিতে পারে, কারণ মূর্তির পক্ষের মানুষ বাংলাদেশের তিন ধারে। জোরে কোন ঠিক কিনা? কয় ধারে? তিন ধারে। ভারত আছে না নাই? খালি কুলু খুঁজতেছে হাসিনারে আবার চট করে ঢুকানো যায় কিনা। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু বাংলার মুসলমান সজাগ হয়েছে, এখন চট করে ঢুকলে আয়না ঘরে ঢুকাই দিবে। ধরে বলেন কথা ঠিক কিনা? সব সময় দরজা খোলা আছে, আসেন ঢোকেন। জালেমদের জন্য মুসলমানের বাংলাদেশে আর কোনো চেয়ার বরাদ্দ হবে না। জোরে কোন ঠিক? হ্যাঁ, এটা হলো আসল কথা। আমাকে বলে হুজুর আপনারা ইসলামী দল হয়ে মূর্তি পাহারা দেন। আমি বললাম পাগলা, আমরাও বিশ্বাস করি মুসলমান মূর্তি পড়ার জাত না, মুসলমান হলো মূর্তিকে উৎখাত করার দেশ জাত। জোরে কোন ঠিক কিনা? যেইটা 5ই আগস্টে বাংলার মানুষ দেখেছে, 12,000 টাকার জন্য মা তার সন্তানকে বিক্রি করেছে, আর 400 কোটি টাকা দিয়া মোড়ে মোড়ে একটা ব্যক্তি পূজার জন্য মূর্তি বানাইছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাকে কুষ্টিয়ার খবর আমি জানি না, আমাদের গোটা বগুড়ায় অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজলেও কোনো মূর্তি পাওয়া যাবে? হায় হায় হায়। এমনকি পুলিশ আর্মি পর্যন্ত ওই মূর্তি ভাঙ্গার কাজে সহযোগিতা করেছে। এখান থেকে প্রমাণ হলো আমরা মূর্তি পাহারা দেওয়ার জাত না, আমরা হলাম মূর্তি ভাঙ্গার জাত। জোরে কোন ঠিক কিনা? আমরা যাকে জাতির পিতা বিশ্বাস করি, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতাকে মূর্তি পাহারা দিছে না ভাঙছে? কিন্তু আমরা পাহারা দিলাম কি কারণে? এখানে মূর্তি পাহারা দেওয়া হয় নাই। আজকে কুষ্টিয়ার জনগণ খেয়াল করবেন, আমরা ষড়যন্ত্রকে পাহারা দিয়েছি।
দুইজন ধরা পড়ছে। কয়জন? একটা হলো নিষিদ্ধ সন্ত্রাসী, বাংলাদেশের মানুষের ঘৃণার ছাত্র লীগ। আমি নিষিদ্ধ এই কারণেই বললাম যে নিষিদ্ধ হয়ে গেছে, জোরে কোন ঠিক কিনা? আর কি কারণে নিষিদ্ধ হয়েছে? সন্ত্রাস করার কারণে, জোরে কোন ঠিক কিনা? যাবতীয় সন্ত্রাস, নারী নির্যাতন, ইজ্জত নষ্ট, খুন খারাপি, শেয়ার বাজারে কন, আর যে জায়গায় যাবেন এই সন্ত্রাস করার কারণে তাকে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। সেই ছাত্রলীগের একজন ধরা পড়ছে, মূর্তি ভাঙবার গেছে, ধরা পড়ছে। যদি আমরা পাহারা না দিতাম তাহলে কি হতো? ওই এলাকার মোল্লা মৌলবিকে বাড়ি থাকবার দিত? হায় হায়, হুজুররা তাহলে এই কাম করতেছে। আর একটা ধরা পড়ছে যুবলীগ, জোরে বলেন কি লীগ? একটাও তো হুজুর ধরা পড়ল না। তো আমরা এই কারণেই বলবো যে আল্লাহ দয়া করে রহম করে কোনো মূর্তির ঘরে আমাদেরকে কবুল না করে সরাসরি মুসলমানের ঘরে আমাদেরকে কবুল করেছেন। খুশি না বেজার? কেন খুশি? আল্লাহ বলেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। আয়াতের বাংলা অর্থ হলো ইসলাম ছাড়া, শব্দ অর্থ খেয়াল করেন, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে যদি গ্রহণ করে, কয়বার যায় এরকম যাওয়া আসা কয়বার হবে? এই ওয়াজ করতে 8-10 বার যাবি। আচ্ছা আচ্ছা, কি বুঝলেন? আয়াতে কারিমার শাব্দিক অর্থ হলো, বাংলা অর্থ হলো অমাইয়াবু তাগি গয়রাল ইসলামা দীনান। খুব খেয়াল করবেন, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে কেউ যদি দিন হিসাবে গ্রহণ করে, কি হিসাবে? লা ইউকবালা মিনহু, আল্লাহ বলেছেন সেইটা কখনো কবুল করা হবে। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন বিধানের নাম কি? সবাই বলা লাগবে যারা আমরা মুসলমান। হ্যাঁ, আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
কি বুঝলেন? যে আয়াতে কারিমা দুটো আমি তেলাওয়াত করলাম, একটা হলো অমাইয়াবতাগি গারাল ইসলামা দিনান, আর একটা হলো ইন্দা দিন ইন্দাল্লাহিল ইসলাম। এই দুইটা আয়াতের সাথে এই আয়াতের কি সম্পর্ক? আল্লাহ বলতেছেন খালি মুসলমানের ঘরে জন্ম নিলেই কাম হবে না, মুসলমান হইয়া মরা লাগবে। ধরে কোন কি করা লাগবে? হ্যাঁ, তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কখনোই মরিও না। তা আমরা যারা এখানে বসে আছি ভাই, আমার কথা কি সকলে শুনতে পাচ্ছেন? আমি মাইকওয়ালাকে ভাইকে বলবো যে দ্বিতীয় বক্তার সময় আপনি যেরকম মাইকের সাউন্ড দিয়েছিলেন একই সাউন্ড দেন, তাহলে তো কোনো সমস্যা হয় না। ও আবার কিছু করবার যায় এদিক সেদিক হয়ে গেছে, চনচন করতেছে। না হয় সাউন্ড বক্সের সাউন্ড কমিয়ে দেন, তাহলে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, কোন ফ্যান? ফ্যানের জন্য ওখানে ফ্যান দেওয়া তোমার মাইকের তার ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, একটু সাইজ করো বাবা। আল্লাহ বলেছেন কখনোই মৃত্যুবরণ করো না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমাদের সকলের সামনে মৃত্যু আছে না নাই? হ্যাঁ, তাহলে মুসলমানের ঘরে জন্ম নেওয়াতে আমরা খুশি না বেজার? এখন কেমনে মুসলমান হয়ে মরা যাবে সে বিষয়ে আপনাদের সামনে আলোচনা হবে, কারণ সামনে আমাদের মৃত্যু আছে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আমাদের বগুড়ায় কোনো মানুষ যখন মারা যায়, মরার খবর শুনলেই সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের কুষ্টিয়ার খবর কি? ওই একই খবর। আচ্ছা, যদি আওয়ামী লীগ মরে, কিছুদিন আগেই বেগম মতিয়া চৌধুরী, যাকে বাংলাদেশের মানুষ অগ্নিকন্যা বলতো, কি কন্যা, উনি মারা গেলে ফেসবুকে দেখলাম ওনার মরার খবর শুনে ফেসবুকে 116টা কমেন্ট করছে, মানে এক ব্যক্তি পোস্ট করছে, 116 জন কমেন্ট করছে, তার মধ্যে ইন্নালিল্লাহ শব্দ নেই, সবাই বলছে আলহামদুলিল্লাহ। কি বুঝতেছেন? এই বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগ মারা গেলে, পুলিশ লীগ মারা গেলে কেউ কোনোদিন ইন্নালিল্লাহ বলে না, বরং মরার সঙ্গে সঙ্গেই বলে আলহামদুলিল্লাহ। কারণ কি? কারণ কি? এর পিছনে কারণ আছে না নাই? কথা কন। হ্যাঁ আছে। অনেকেই হতাশালিক, আফসোসলিক এই বাংলাদেশে আছে, তারা বলতেছে আগেই তো ভালো ছিল, এই সরকার ক্ষমতা এসে কি হলো, কেয়ারটেকার সরকার এসে সবকিছুর দাম বাড়ে গেল। তোমরা জানো না, এই বাংলাদেশ থেকে 95 বিলিয়ন ডলার বিদেশে পাচার করা হয়েছে। জোরে কোন কথা ঠিক? কেয়ারটেকার সরকার ঘুষ খায় না, সুদ খায় না, যার কারণে এই কয়েকদিনে প্রায় 3 বিলিয়ন ডলার রিজার্ভ ফান্ডে হাত না দিয়েই তারা পরিশোধ করেছে। বলেন সুবহানাল্লাহ। ভাইজান, গুজব লীগ হয়েন না, গুজব লীগ অদ্ভুত একটা গুজব তোলে। এগুলো না করে আমরা ফিরে আসবো। ইন্না লিল্লাহ, এই আয়াতকে তাফসির করতেছে আপনাদের সামনে, মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে মানুষ মরে গেলে আমাদের বগুড়াতেও বলে ইন্না লিল্লাহ, আপনাদের কুষ্টিয়াও বলে ইন্না লিল্লাহ, কিন্তু আসলে এটা তো মানুষ মরার আয়াত না। এখানে আল্লাহ বলতেছেন ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এর উপর একটা গান আছে, গাবো? গোরস্থানের মাহফিল তো। কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। কোথায় থেকে আসলে তুমি, আবার কোথায় তুমি যাবে? আপনাদের কি মনে পড়ে? কথা কন, পড়ে? কোন জায়গা থেকে আমরা এসেছি আবার কোথায় যাব, এই কথাটা যদি আমাদের মনে পড়তো, সেই মানুষের দ্বারা কোনো অন্যায় কাজ হবে না। ধরে কোন ঠিক কিনা? ঘাড় কাত করে তুমি উপর দিকে তাকাও, এইভাবে তাকায়। কান্দের ফেরেশতা বলে, আল্লাহ এর জন্য তুমি বরাদ্দ করেছো নিচতলা। জোরে কোন কুইতলা? নিচতলা বোঝেন আপনারা? হ্যাঁ, একতলা না, একতলা না, নিচতলা। আমি যেখানে এতক্ষণ ছিলাম হাজী সাহেবের বাড়ি, ওটা হলো একতলা, কিন্তু নিচতলায় তো আমি ছিলাম না। খুব খেয়াল করবেন, ঘাড় কাত করে দেখতেছে, বলে কি দেখেন ভাই? বলে পাঁচতলা হয়েছে তো আর একতলা রড বার করে রাখছি, ছয়তলা করবার চাই। কয়তলা? কিভাবে দেখতেছে? দুই কান্দের ফেরেশতারা বলতেছে, শয়তান নিচের দিকে তাকা, তুই যতই অট্টালিকা নির্মাণ কর ওখানে থাকতে পারবি না, তোকে নিয়ে যাওয়া হবে নিচতলায়। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন, আমরা সকলে কি নিচতলায় যাব না? যাব? হ্যাঁ। তাহলেই আজকের আলোচনা বোঝা আপনাদের সহজ হবে। খালি মনে বিশ্বাস করবেন, যাওয়া লাগবেই, যাওয়া লাগবেই। যতই চেষ্টা করেন, যতই পালায়া যায়।